আপনার শিশু কি পেটের ডান পাশে ব্যথায় কষ্ট পাচ্ছে? Mesenteric Lymph Node বা অ্যাডিনাইটিস কি জানেন? কারণ, লক্ষণ ও হোমিওপ্যাথি চিকিৎসা। কারণ ভাইরাল বা ব্যাকটেরিয়া সংক্রমণে পেটের Lymph Node ফুলে যায়। লক্ষণ জ্বর, বমি বমি ভাব, পেটের ডান পাশে ব্যথা, খিদে কমে যাওয়া। শিশুদের যেইগুলো এড়িয়ে চলা উচিত: অতিরিক্ত তেল মশলা ও ফাস্টফুড খাবার, ঠান্ডা জল ও আইসক্রিম। হোমিওপ্যাথি চিকিৎসা: মাকসল পেটে ব্যথা ও ডায়রিয়ার জন্য ব্যবহার হয়ে থাকে। লাইকোপোডিয়াম পেট ফাঁপা, পেট গ্যাস ও খিদে কমে যাওয়ার জন্য ব্যবহার হয়ে থাকে। বেলেডোনা অতিরিক্ত ব্যথা ও জ্বর এর জন্য ব্যবহার হয়ে থাকে। ওষুধ প্রয়োগের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমার ক্লিনিকে ভিজিট করতে পারেন। অ্যাড্রেস মতিগঞ্জ মোড়, Samsi, Malda, West Bengal. Contact number eight three four zero one eight three nine five six.